হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় আইনের ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। যারা দুই হাজার পঁচিশ সালে বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষা দিতে যাচ্ছেন, তাহলে তাদের জন্য আজকে আমি বাংলাদেশ বারকান্সিল অর্ডার উনিশশো বাহাত্তর সালের আজকে তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাসে আমরা অনুচ্ছেদ একচল্লিশ অনুসারে, অর্থাৎ পেশাগত সদাচরণ ও নিয়মানুবর্তিতা, অর্থাৎ canons of professional conduct and etiquette, এই সমস্ত যেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ এই চারটি অধ্যায় রয়েছে তা নিয়ে আমরা আলোচনা করব। এবং আমাদের পূর্বের যেই অনুচ্ছেদগুলো ছিল তার মধ্যে থেকে কয়েকটি অংশ আলোচনা করব। তো প্রথমে আমাদের অনুচ্ছেদ একচল্লিশ অনুসারে অ্যাডভোকেট না হয়ে কোনো ব্যক্তি আইন ব্যবসা করলে তার ছয় মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। চেয়ারম্যান এবং সচিব সংক্রান্ত বিধান আছে। বার কাউন্সিল এর চেয়ারম্যান পদাধিকার বলে অ্যাটর্নি জেনারেল, এনরোলমেন্ট কমিটির চেয়ারম্যান হন আপিল বিভাগের বিচারপতি, ট্রাইব্যুনালের চেয়ারম্যান তিনজন সদস্যের মধ্যে যিনি প্রবীণ, বার কাউন্সিলের সচিব জেলা ও বা অতিরিক্ত জেলা জজ বা ট্রাইব্যুনালের সচিব বার কাউন্সিলের সচিব হবেন। তো এই সংক্রান্ত যে অবজেক্টিভগুলো রয়েছে, বার কাউন্সিল কর্তৃক বিধি প্রণয়নের ক্ষেত্রে পূর্ণ অনুমোদন লাগবে সরকারের। অ্যাডভোকেট ব্যতীত অন্য কোনো ব্যক্তি যদি আইন ব্যবসা করেন তাহলে তাকে কারাদণ্ড দণ্ডিত করা যেতে পারে ছয় মাস পর্যন্ত, অনুচ্ছেদ একচল্লিশ। আর বার কাউন্সিল পূর্ব অনুমতি নিয়ে বিধি প্রণয়ন করতে পারে সরকারের। অ্যাডভোকেট না হয়ে আইন ব্যবসা করলে সর্বোচ্চ কয় মাসের কারাদণ্ড হতে পারে? ছয় মাস। তো বন্ধুরা, পেশাগত সদাচরণ ও নিয়মানুবর্তিতা বিধির মধ্যে যেটা আমরা বলতে পারি যে canons of professional conduct and etiquette, একজন আইনজীবীর সাথে অন্যান্য আইনজীবী, মক্কেল, আদালত এবং জনগণের সাথে আচরণ কেমন হবে তা Bangladesh legal practitioner and bar council order উনিশশো বাহাত্তরের অনুচ্ছেদ চৌচল্লিশের ছয়ের দেওয়া ক্ষমতা বলে canons of professional conduct and etiquette, পেশাগত সদাচরণ বা নিয়মানুবর্তিতা বিধি অর্থাৎ অ্যাক্ট উনিশশো পঁয়ষট্টি প্রণয়ন করা হয়। এই আইন চারটি অধ্যায়ে একজন আইনজীবীর আচার আচরণ সম্পর্কে বলা হয়েছে।
তো প্রথম অধ্যায় অন্য আইনজীবীর সাথে আচরণ, কন্ডাক্ট উইথ অ্যাডভোকেট। দ্বিতীয় অধ্যায় মক্কেলের সাথে আচরণ, কন্ডাক্ট উইথ ক্লায়েন্টস। তৃতীয় অধ্যায় আদালতের প্রতি কর্তব্য, ডিউটি টু the court. চতুর্থ অধ্যায় আছে জনসাধারণের প্রতি দায়িত্ব, কর্তব্য, canons উইথ জেনারেল পাবলিক। প্রথম অধ্যায় অন্য আইনজীবীর সাথে অসদাচরণ, কন্ডাক্ট উইথ অ্যাডভোকেট। আইন পেশায় মর্যাদা সমুন্নত রাখা বিধি হলো এক, একজন অ্যাডভোকেট আইন পেশায় মর্যাদা সমুন্নত রাখবেন। বিজ্ঞাপন বিধি দুই, বিজ্ঞাপন দিতে পারবে না, তবে পেশাগত কার্ড, ব্যক্তিগত প্রকাশনা, নাম ফলক, ডায়েরি জারি করতে বাধা নেই। তিন নম্বর হলো আইন পেশা পরিচালনা করার অনুমতি বিধি তিন, একজন আইনজীবী অন্য কোনো আইনজীবীকে আইন পেশা পরিচালনা করার অনুমতি বা পারিশ্রমিক প্রদান করবে না। প্রাপ্ত ক্ষতিপূরণের কোনো লাইসেন্সবিহীন ব্যক্তির সাথে বাগবাটোয়ারা করতে পারবে না। অনুরূপ ব্যক্তিকে আইন প্র্যাকটিস করতে সহযোগিতা করতে বা প্ররোচিত করতে পারবে না। এমন ব্যক্তির প্রস্তাবিত কোনো প্রফেশনাল দায়িত্ব পালন করতে পারবে না। চার, প্রতিপক্ষের আইনজীবীর অনুপস্থিতিতে মামলা সম্পর্কে আলোচনা বিধি হলো চার, প্রতিপক্ষের আইনজীবীর অনুপস্থিতিতে প্রতিপক্ষের মক্কেলের সাথে পূর্ব সম্মতি ছাড়া মামলা সম্পর্কে আলাপ আলোচনা করাবে না, পরিহার করবে। পাঁচ নম্বরে বলছে প্রতিপক্ষের আইনজীবীর অনুপস্থিতিতে প্রকাশ্যে আদালত ব্যতীত মামলার বিষয়ে প্রকাশের নিয়ম বিধি হলো পাঁচ, প্রতিপক্ষ আইনজীবীর অনুপস্থিতিতে এবং প্রকাশ্যে আদালত ছাড়া বিচারকের বা আদালতের কর্মকর্তার নিকট মামলা সম্পর্কিত কোনো তথ্য, বিষয়বস্তু, যুক্তিতর্ক বা এর গুণাগুণ নিয়ে কোনো বক্তব্য পেশ করবে না। লিখিত প্রদানের ক্ষেত্রে, বক্তব্য প্রদানের ক্ষেত্রে ও প্রতিপক্ষ আইনজীবীকে কপি সরবরাহ করতে হবে, কিন্তু একতরফা মামলার ক্ষেত্রে এবং বিচারাধীন নয় এমন মামলার ক্ষেত্রে এই বিধান প্রযোজ্য নয়। ছয়, অতিরিক্ত আইনজীবী নিয়োগ বিধি হলো ছয়, মক্কেল অতিরিক্ত আইনজীবী নিয়োগ দিতে চাইলে বাধা দিবেন এবং এটা আস্থার বিশ্বাসের অভাব বলে গণ্য হবে না। পূর্বে আইনজীবীর পাওনা পরিশোধ না করলে পরবর্তীতে যে আইনজীবীকে উক্ত মক্কেলে নিযুক্ত করতে চাইবেন তিনি তার সংশ্লিষ্টতা পরিহার করতে পারবেন। আইন সেবায় প্রাপ্ত ফিস বিধি হলো আট, বন্টন নীতিমালা যেরূপ আছে এইভাবে আইন সহায়তার জন্য ফিস নিতে পারবেন এবং তার ফিস অন্য কোনো ব্যক্তির সাথে বন্টিত বা ভাগবটোয়ারা হবে না, তবে সহ আইনজীবীর সাথে কাজের মাত্রা অনুসারে ফি ভাগ করা যাবে।
নয় হলো শাসনতান্ত্রিক প্রথা ও কার্যক্রম, বিধি হলো নয়। দশ হলো জুনিয়র এবং সিনিয়র সম্পর্ক। জুনিয়র এবং নবীন আইনজীবী সর্বদা সিনিয়র এবং নবীন বা জ্যেষ্ঠ আইনজীবীদের প্রতি শ্রদ্ধাশীল থাকবে। এগারো, একের অধিক আইনজীবী থাকলে বিধি এগারো, একের অধিক আইনজীবী থাকলে জ্যেষ্ঠ আইনজীবী মামলা পরিচালনা করবেন এবং জুনিয়র আইনজীবী তাকে সহযোগিতা করবেন। এ পর্যায়ে আমরা দ্বিতীয় অধ্যায়ে আসলাম, মক্কেলের সাথে সম্পর্ক, কন্ডাক্ট উইথ ক্লায়েন্টস, মামলা বিষয় সম্পর্কে আদেশ নিষেধ। দুই হলো পূর্বে যদি মক্কেলের পক্ষে মামলা করে থাকে, বিধি দুই। তিন, মামলার বিষয়বস্তু স্বার্থ থাকলে তা প্রকাশ, বিধি তিন। চার, উপ উভয় পক্ষে মামলা পরিচালনা করার আদেশ নিষেধ, বিধি চার। পাঁচ, নিজের নামে বা বেনামে মক্কেলের সম্মতি ক্রয়ে আদেশ নিষেধ। ছয়, সম্পত্তি মিশ্রণ মিলিয়ে ফেলা যাবে না। সাত, আইন আইনি পরামর্শ প্রদানের নিয়ম, বিধি সাত। আট, আইন ভঙ্গের পরামর্শ দিবেন না। নয়, অভিযুক্ত ব্যক্তিকে আইনি সহায়তা প্রদান। দশ, সঠিক পারিশ্রমিক গ্রহণের ক্ষেত্রে বিবেচ্য বিষয়, বিধি হলো দশ। তো বন্ধুরা, ক্ষতিপূরণ আদায় বিরোধ পরিহার, বিধি এগারো। বারোতে হলো মক্কেল সম্পর্কে ব্যক্তিগত বিশ্বাসের, বারো। তেরো, আইনজীবী মক্কেলের মামলায় সাক্ষী হলে। চোদ্দ, অতিরিক্ত সময় প্রার্থনা। এই পর্যায়ে তৃতীয় অধ্যায়, আদালতের প্রতি কর্তব্য, ডিউটি টু the court. এক নম্বর হলো আদালতের প্রতি শ্রদ্ধাশীল। দুই, মামলার বিরুদ্ধে যেতে পারে এমন বিষয়ে কাউকে উপদেশ না দেওয়া। তিন, ভুল তথ্য বা ভুল ব্যাখ্যা অপব্যাখ্যা পরিহার করা। চার, বিচারকের প্রতি অতিরিক্ত আগ্রহ ও আতিথ্যতা পরিহার করা। পাঁচ, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে সহায়তা করা। ছয়, পত্রিকাতে খবর প্রকাশ না করা। সাত, বিচারক নির্বাচনে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি পরিহার করা। আট, আদালতের সময় মতো উপস্থিত হওয়া। নয়, নিরপেক্ষভাবে তার মতামত প্রদান। তো এই পর্যায়ে চতুর্থ অধ্যায়, জনগণের প্রতি দায়িত্ব, কন্ডাক্ট উইথ জেনারেল পাবলিক। এক, আইনজীবী হিসেবে হয়রানিমূলক মামলাতে নিয়োজিত না হওয়া। দুই, আইনজীবী হিসেবে ভালো ব্যবহার করা। তিন, আইনজীবী হিসেবে হয়রানিমূলক মামলা পরিহার করতে অস্বীকার করবেন। চার, আইনজীবী হিসেবে পরামর্শ প্রদানের বাধ্যবাধকতা। পাঁচ, আইনের প্রতি অশ্রদ্ধাশীল ব্যক্তির ক্ষেত্রে বিধি পাঁচ। ছয়, আইনজীবী হিসেবে পরিচয় প্রকাশ। সাত, বিচারক হিসেবে কোনো মামলার বিষয় আগেই অবগত হয়ে থাকলে। আট, অন্য পেশার সাথে বেতনভুক্ত হিসেবে জড়িত নন।
বন্ধুরা, এই পর্যায়ে অবজেক্টিভগুলো রয়েছে। বার কাউন্সিল কর্তৃক বিধি প্রণয়নের ক্ষেত্রে পূর্ণ অনুমোদন লাগবে সরকারের। একটি সম্মতি নিলাম সম্পত্তি নিলাম বিক্রয়ের কার্যক্রমে একজন অ্যাডভোকেটের কোনো পক্ষকে প্রতিনিধিত্ব করলে তিনি সম্পত্তি বা তার কোনো অংশ কোনোভাবেই ক্রয় করতে পারবেন না। একজন অ্যাডভোকেটের মামলা পরিচালনার দায়িত্ব অন্য অ্যাডভোকেটকে অর্পণ করবে যদি তাকে মক্কেলের পক্ষে সাক্ষ্য প্রদান করতে হয় মামলায় উক্ত অ্যাডভোকেটের নিযুক্তির বিষয়ে। আদালতের কার্য সময়ের পর যে কোনো জরুরি বিরোধীয় বিষয় সম্পর্কে সংশ্লিষ্ট আদালতের বিচারকের সাথে একজন নিযুক্ত অ্যাডভোকেটের যোগাযোগ করার উপযুক্ত পন্থা হলো এক এক ধরনের যোগাযোগ থেকে বিরত থাকা। একজন পাবলিক প্রসিকিউটরের প্রাথমিক দায়িত্ব হলো ন্যায় বিচার নিশ্চিত করা। কেবল অপর পক্ষকে হয়রানি করার লক্ষ্যে কোনো পক্ষ একটি দেওয়ানি মামলা করতে ইচ্ছুক, এক্ষেত্রে একজন অ্যাডভোকেট মামলাটি পরিচালনা করতে অস্বীকার করবেন। সাত, কোনো মামলা যে কোনো পক্ষে অধিক অ্যাডভোকেট নিযুক্ত থাকলে মামলা পরিচালনার অধিকার থাকবে নিযুক্ত অ্যাডভোকেটের মধ্যে যিনি সিনিয়র। নিম্নে কোন আচরণ একজন আইনজীবী পেশাগত অসদাচরণ লক্ষণ? অবশ্য এখানে উত্তরে তিনটা বিষয় আছে। পেশার সরকারের প্রসারের উদ্দেশ্যে পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ, পেশা প্রসারের উদ্দেশ্যে বেতনভুক্ত কর্মচারী রাখা, নিজের পরিচালনাধীন মামলা সংশ্লিষ্ট বিচারিক নিলাম ক্রেতা হওয়া, এটা হলো অসদাচরণের লক্ষণ। তো বন্ধুরা, একজন আইনজীবী ফি নির্ধারণের ক্ষেত্রে নিয়মে কোনটি বিবেচ্য বিষয় নয়? অতিরিক্ত ফি প্রদানের মক্কেলের সক্ষমতা। একজন আইনজীবীর জন্য নিয়মে কোন কাজটি আচরণবিধির লঙ্ঘন? আইন পেশার পাশাপাশি আরেকটি ব্যবসা করা। Clients not advocate are the litigants litigants এর প্রতি একজন আইনজীবী আচরণের সাথে সম্পর্কিত অন্যান্য আইনজীবীর। An advocate shall not represent conflicting interest, এটি এর প্রতি একজন আইনজীবীর আচরণ সম্পর্কিত নীতি। মক্কেল। Canons of professional কন্ডাক্টের এটিকুয়েটের দ্বিতীয় অধ্যায়ের চার নং বিধি আছে। কোনো আইনজীবী সরকারি পদে থাকাকালে কোনো কাজ করলে অবসর গ্রহণের পর একই বিষয়ে নিজেকে নিযুক্ত করতে পারবে না জনগণ।
একজন আইনজীবী, একজন পাবলিক প্রসিকিউটরের প্রাথমিক দায়িত্ব কী? ন্যায় বিচার নিশ্চিতকরণ। একজন আইনজীবী কোন মামলা তার মক্কেলের জন্য আনুষ্ঠানিক বিষয় ব্যতীত অন্য কোনো বিষয় সাক্ষী হলে তিনি মামলাটি বিচারিক বিচার কার্যের জন্য আইনজীবীর নিকট ছেড়ে দেবেন। তো এই হলো আজকে আমাদের বাংলাদেশ বার কাউন্সিল অ্যান্ড অর্ডার উনিশশো বাহাত্তরের যাবতীয় বিষয়গুলি। তো আমরা এই বিষয়গুলোর উপরে ফোকাস রাখলে আশা করি অবজেক্টিভগুলো ভালো করতে পারবো। তো আজকের মতো এই, খোদা হাফেজ।